নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে কি ভয়ঙ্কর মাছটা আমি রান্না করেছি। তা কেন রান্না করেছি সেটা সব বিস্তারিত বলছি, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তা আশা করি সবাই বন্ধুরা তোমরা ভালো আছো, সুস্থ আছো। Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুপুরের খাওয়া নিয়ে আমি আবারও চলে এলাম। দেখো বন্ধুরা, আজকে আমি ছয় রকমের রান্না করেছি। তার মধ্যে পেঁপে সেদ্ধ আছে, ভেন্ডি ভাজা, আলু ভাজা, তারপরে সজনে ডাঁটা সর্ষে পোস্ত করেছি, আর টমেটো দিয়ে একটু ডাল করেছি, আর সেই ভয়ঙ্কর মাছটা হলো এই তোমার বোয়াল মাছ। কেন বললাম বন্ধুরা, এই মাছটা রান্না করতে গেলে তোমরা যারা খাও, রান্না করো, তোমরা অবশ্যই জানো মাছটা খুব ফাটে। তা যে কোনো সময় একটা বিপদ হয়ে যেতে পারে, চোখে টোখে তেল ছিটকে। সেই জন্যই বলছি বন্ধুরা যে একটা ভয়ঙ্কর মাছ রান্না করছি আজকে। তা যাই হোক, তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করছি। তোমরা যারা যারা বোয়াল মাছ খাও কমেন্ট করে অবশ্যই জানিও, আর আজকে তোমরা কে কি খেলে সেটাও কমেন্ট করে জানিও। তা বন্ধুরা, এই মাছটা অনেকের খেতে ইচ্ছা করে, কিন্তু এই রান্নার সময় যখন ফাটে এই ভয়তে আর কেউ বাড়িতে নিতে চায় না। যতই তুমি কাঁচা তেল মাখিয়ে রান্না করো না কেন, মাছটা খুব ফাটে, তা যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে। কেননা রান্না করতে গেলে তোমার ভয়ে ভয়ে থাকতে হয়, কখন ফাটলো, কখন সরে যেতে হয়। তুমি ধরো মাছটা ভাজলে, যেই তুলতে যাবে, ধরো ঢাকা দিয়েও ভাজলে, যখন মাছটা তুলতে যাবে তখনই যেন আবার ফেটে উঠলো। এরকম আমার সঙ্গে অনেকবার হয়েছে। সেই মুখে টুখে তেল ছিটকে আসতো, হাতে টাতে সেই কেমন ফোসকা পড়ে যেত। তা সেই ভয়ে এই মাছটা সহজে রান্না করতে চাইতাম না। যাই হোক, আমি আমার খাওয়া শুরু করি বন্ধুরা। শুধু বোয়াল মাছ বলে না বন্ধুরা, কিছু কিছু সময় তোমার পাবদা মাছটা, ট্যাংরা মাছটা, এই মাছগুলোও ফাটে। তারপরে পাঙাশ মাছ।
আগে আমি সজনে ডাঁটাটা দিয়ে খাবো, পরে ডালটা দিয়ে আর মাছটা দিয়ে খাবো। তা সেই জন্য বন্ধুরা এই ভয় লাগে বলে এই মাছটার কথা আমি ভয়ঙ্কর মাছ বলি, কারণ আর তেল ছিটকে তো রান্নাঘরের বারোটা বাজে, রান্নার জায়গায় সব কিছু তেল তেল হয়ে যায়, প্লাস নিজের গায়েও ফোসকা টোসকা পড়ার ভয় থাকে। আজকে বন্ধুরা একটু একটু করে সব রকমের রান্না করতে করতে ছ রকমের রান্না হয়ে গেছে। পরে সব যখন গুছিয়েছি দেখি ছয় রকম হয়ে গেল। বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওগুলো দেখো ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর কমেন্ট করে জানিও কেমন লাগে আমার ভিডিওগুলো। রান্নার পর বন্ধুরা খেতে ভালোই লাগে এই বোয়াল মাছটা, কিন্তু রান্নার আগেই ভয়টা লেগে যায়। ডালটা দিয়ে আগে খাবো।
যারা রান্না করো তোমরা বোয়াল মাছটা, অবশ্যই অন্যান্য কোনো টিপস থাকলে জানিও। মাছটা রান্না ভাজার সময় না ফাটার টিপসটা, যে মাছটা ভাজার সময় আমি কি করলে মাছটা ফাটবে না, তোমাদের যদি বন্ধুরা কিছু জানা থাকে তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ আমি শুধু ঢাকা দেওয়া আর কাঁচা তেল একটু মাখিয়ে নেওয়া, সেই দুটো টিপস জানি। এছাড়া বাকি যদি অন্য কিছু তোমাদের জানা থাকে সেটা জানিও। আমি যখন বন্ধুরা প্রথম প্রথম ভিডিও করতাম তা তোমাদেরকে তোমাদের সামনে বেশি একটা কথা বলতাম না, শুধু খেয়েই যেতাম। তা আমাকে এই উৎসাহটা যোগ মানে জুগিয়েছে আমার ছোটো মাসিমণি। তা সে বলেছে যে খাওয়ার সময় যেন তোমাদেরকে বলি আমি কি দিয়ে খাচ্ছি, কেমন লাগলো, এইসব বিষয়গুলো। তা মাসিমণি তোমার কথাটা আমি জানিয়ে দিলাম সমস্ত বন্ধুদের যে আমি তোমার জন্যই এই কথাগুলো আবার বলি। তা তুমি যদি দেখে থাকো অসংখ্য ধন্যবাদ জানাই মাসিমণি তোমাকে। দেখো বন্ধুরা বোয়াল মাছ, এতেও লেজ। এটা বন্ধুরা আমি কালো জিরে আলু বেগুন দিয়ে করেছি, ডালের বড়ি দিয়েছি। এই দেখো বোয়াল মাছের আবারও সেই লেজই নিয়েছি। সে তুমি যেই মাছই বলো না কেন আমি একটু লেজটাই ভালোবাসি। তাতে তুমি বলবে ইলিশ মাছ কাটা বলে, না বন্ধুরা ইলিশ মাছও আমি লেজটাই খাই। এই গরমটা অতিরিক্ত লাগছে।
এর সঙ্গে দরকার ছিল বন্ধুরা গন্ধরাজ লেবু, নয়তো কাগজি লেবু। তা দুঃখের বিষয়, লেবু আজকে ঘরে নেই। যারা এই বোয়াল মাছটা খায় বা খান তারা জানে যে বোয়াল মাছের টেস্ট নাকি এই লেজের দিকের অংশে। তো তোমাদের কেমন লাগে বোয়াল মাছ খেতে, তোমরা যারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তবে বন্ধুরা গরমকালের থেকে শীতকালেই বোয়াল মাছটা ভালো লাগে বেশি, কেন শিম আলু বেগুন দিয়ে ডালের বড়ি দিয়ে মাঝে তরকারিটা আর কি কেমন কি সুন্দর জমে জমে যায়, ভালো লাগে। এখন একটু গরম গরম পড়ে যাচ্ছে। এখন তোমার ওই সর্ষে পোস্ত দিয়ে ঝাল আর নয়তো পেঁয়াজ দিয়ে তোমার কালিয়া মতো করলে ভালো লাগবে। ভালো তো লাগে বন্ধুরা খেতে, কিন্তু ভয় লাগে মাছটা রান্না করার সময়। এই মাছটা রান্না করতে গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ আমার এরকম হয়েছে অনেক সময় চোখের মধ্যেও তেলটা ফেটে গেছে।
কাঁটাটা চিবাতেই ভালো লাগে বেশি। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আজও খাওয়া হয়ে গেল। তা তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে। আর যারা এখনও নতুন বন্ধুরা <clears throat> চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা সবাই সাবধান থেকো। টাটা।